ফিনল্যান্ডের ওই স্কুলের গল্পটা একদিন বলবো। ফিনল্যান্ডে প্রাইমারি স্কুলের টিচার নিযুক্ত হয় সবচেয়ে ভালো পড়াশোনাওয়ালা ছেলে মেয়েদের নিয়ে, বুঝতে পারলি? হয়েছে? কি বলেছিলাম প্রশ্নটা কোথায়? একটি সমকোণী ত্রিভুজের ABC 90 degree, নামও দিসনি, এটা নাম দিয়ে করা।
ওই তো নিচে নিচে নিচে।
হ্যাঁ, কোনটা নিচেরটা? ABC 90 degree. তাহলে সমকোণিক বিন্দু থেকে বিডি ইয়ে করবি না, কৌণিক বিন্দু থেকে বিডি লম্ব, বিডি লম্ব এসি, বিডি এসি এর উপর লম্ব, কোথায় আঁকলি? বিডি এসি এর উপর লম্ব, বিডি, এই বিডির দৈর্ঘ্য বলে দিয়েছে 5 সেন্টিমিটার, বিডির দৈর্ঘ্য 5 সেন্টিমিটার। কিছুই বুঝি না, কিচ্ছু না, একদম পড়াশোনা কিচ্ছু না। এসি ইকাল টু কত? এক লাইনের অঙ্ক, এক সেকেন্ডের অঙ্ক পড়াশোনাটা করলে পরে। বারবার করে আগের দিনও বুঝিয়ে দিলাম, তাই না? বুঝিয়ে দিলাম তো যে কি সূত্রটা কি।
অতিভুজকে
এসব কি বলতো ব্রেনের ব্যাপার, একবার যখন এগুলো পাবি, এগুলো হচ্ছে সোনা।
সমকোণী
সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে অতিভুজকে সমদ্বিখণ্ডিত করে।
লম্ব অঙ্কন করলে অতিভুজকে সমদ্বিখণ্ডিত।
সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে অতিভুজকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে এটা যদি 5 সেন্টিমিটার হয় তাহলে এসি ইকাল টু হবে 10 সেন্টিমিটার, এসি ইকাল টু হবে
হ্যাঁ।
10।
10।
10 সেন্টিমিটার। বোঝা গেল না?
হ্যাঁ বুঝেছি।
এগুলো ইম্পর্টেন্ট কিছু প্রবলেম। সব সময় জ্যামিতির সূত্র মুখস্থ করতে হবে। বলতো কটা জ্যামিতির সূত্র মুখস্থ বল, আমার দিকেই ঘোরাচ্ছি, কি দেখবি পড়াচ্ছে।
না, ঠিক আছে স্যার।
হ্যাঁ,
ব্যাস না এরম একটি জ্যায়ের উপরে, ব্যাস না এরূপ একটি জ্যায়ের উপরে মানে
আর কোনটা? হ্যাঁ হ্যাঁ, সূত্রগুলোই আলোচনা কর, বল শুনুক না।
এক
লম্ব সমদ্বিখণ্ডিত করলে
করে 1 সেমি 2 সেমি
একসাথে দুটো নয়, লম্ব অঙ্কন করলে জ্যাকে সমদ্বিখণ্ডিত করে, ঠিক উল্টো জ্যাকে সমদ্বিখণ্ডিত করলে ওটা লম্ব হয়।
জ্যাকে সমদ্বিখণ্ডিত করে।
এই তো দুটো উপপাদ্য আছে, তাই না?
তারপরে 1 সেমি 2 সেমি 3 সেমি দিয়ে একটা ত্রিভুজ সম্ভব না।
আঁকা সম্ভব কি না?
হ্যাঁ বল।
না, সম্ভব না।
ত্রিভুজের দুটি বাহু সমষ্টি তৃতীয় বাহু
সম্ভব না।
তৃতীয়
অপেক্ষা
অপেক্ষা বৃহত্তর
অপেক্ষা বৃহত্তর।
বৃহত্তর হবে,
হয়।
বৃহত্তর।
তাই না? নাহলে ত্রিভুজ আঁকা সম্ভব না। আর বল এরকম তোদের স্ট্যান্ডার্ড অনুসারেই বল, আমি বলছি না বেশি উঁচু দিকে যেতে হবে।
ওই তো পরিকেন্দ্র কাকে বলে?
পরিকেন্দ্র, ভরকেন্দ্র, মধ্যমা, অতিভুজ, এগুলোই তোর পরীক্ষায় আসবে।
অন্তঃকেন্দ্র, ভরকেন্দ্র,
সমকোণের বড় বাহু থেকে
হ্যাঁ, তোদের তো একটা চ্যাপ্টারই আছে তো, কটা চ্যাপ্টার?
অতিভুজ বলে না?
কি স্যার?
একটা চ্যাপ্টার তো জ্যামিতির।
পরিধি, পরিধি,
হ্যাঁ।
হ্যাঁ, সেই চ্যাপ্টারের মধ্যে কোনো অসুবিধা নেই তো।
না স্যার।
বৃত্তের বৃহত্তম চাপের নাম কি?
বৃত্তের পরিধি।
পরিধি, পরিধি।
বৃত্তের বৃহত্তম জ্যার নাম কি? এগুলো বারবার আওড়া, দেখ পরীক্ষায় জুয়েল নাম্বার পাবি, ভালো নাম্বার তুলতে পারবি।
জ্যামিতি ব্যাস।
পাঁচটা ছেলে মেয়ে তাকিয়ে দেখবে যে সত্যি তোরা ভালো রেজাল্ট করেছিস। হ্যাঁ, আর কি আছে বল?
পরিবৃত্ত কাকে বলে?
পরিবৃত্ত কাকে বলে, তারপরে পরিকেন্দ্র কাকে বলে, অন্তঃকেন্দ্র কাকে বলে, অন্তর্বৃত্ত কাকে বলে।
হ্যাঁ, একটা ত্রিভুজের নাম কর যেখানে ভরকেন্দ্র, পরিকেন্দ্র, অন্তঃকেন্দ্র সব একই বিন্দু হবে।
সমদ্বিভুজ।
তাহলে কোন সমদ্বিখণ্ডক সমবিন্দু, লম্ব সমদ্বিখণ্ডক সমবিন্দু অবশ্যই ত্রিভুজের বলবি। মধ্যমা সমদ্বিখণ্ডক সমবিন্দু, আর কি কি সমবিন্দু হয়? লম্ব সমদ্বিখণ্ডক সমবিন্দু হয়। সমবিন্দু সংক্রান্ত সবকটা উপপাদ্য খুব ইম্পর্টেন্ট, তাই তো? খুব ইম্পর্টেন্ট। আর উপপাদ্য তোদের বেশি কিছু নেই, কিন্তু কয়েকটা ক্লাস এইটের বল। ত্রিভুজ সর্বসমতার সূত্র দারুণভাবে রেডি, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ।
না স্যার।
আচ্ছা, এবারে বলতো কোন কোন কোন, এটা কি সর্বসমতার কোনো সূত্র হতে পারে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ স্যার।
হ্যাঁ,
এসে এসে।
হ্যাঁ হ্যাঁ স্যার, এস এস এস।
হ্যাঁ স্যার, হতে পারে। S S S.
কোন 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 সর্বসমতার সূত্র হতে পারে? এস এস এস, কোন তো এ এ এ এ
এ এ এ এ
ও, ওটা বাহু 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 হচ্ছে তো, ওটা
হতে পারে?
বাহু।
বাহু বাহু।
বাহু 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 হতে পারে। কোন কোন কোন
না না
না
হতে পারে?
না,
না না স্যার।
কেন না, কেন না, কেন না?
কোন আলাদা হতে পারে, কোন আলাদা হতে পারে, বাহু আলাদা হতে পারে।
হ্যাঁ,
স্যার কি হয়ে গেছে?
কি আছে?
একটা ছবি চলে আসছে।
হুম
এ বলতে দিচ্ছি, বলছি, বলতে দিচ্ছি না, তোরা এখন বলছিস তখন কিছু ফেলা ফেলা করছিস। আমি বলছি 1.2, হ্যাঁ হ্যাঁ, 1.2 সম্ভব না।
হুম, বল
না, বল।
বল, শুনছে তো, বলুক,
বল
বল।
সুযোগ সুযোগ হাতছাড়া করিস না।
বল,
বল।
সবাই দেখছে, বল। পড়াশোনা তো, এতে খারাপ কিছু হচ্ছে না তো। এটা তো শুনলে, এটা করার উদ্দেশ্য হচ্ছে কি, কেউ শুনে যদি উপকার হয়।
এটা খারাপ কিছু হচ্ছে না।
হুম।
অ্যাকচুয়ালি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে কেন মানুষ? উপকারের জন্য তো, এছাড়া আর অন্য কোনো কারণ নেই।
উপকৃত হয়। চুল কেটে দিয়েছে।
আর কি আছে বল? মধ্যমা কাকে বলে?
বললাম
এই মধ্যমা কাকে বলে?
ওই তো মধ্যমা হচ্ছে
মধ্যমা
ত্রিভুজে,
ত্রিভুজ।
ত্রিভুজের
দাঁড়া, পারবি কি?
হ্যাঁ বল
পারলে বল।
বল বল যেটা বল।
বল বল বল
ফ্যাচ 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 করবি না আগে থেকে।
বল।
ত্রিভুজের হচ্ছে স্যার তিন মধ্যযুক্ত রেখাগুলি যেখানে এসে মিলিত হয় তাকে হচ্ছে বিন্দুতে এসে আর কি মিলিত হয় তাকে
যে বিন্দুতে এসে মিলিত হয়
তোকে কি কি প্রশ্ন করেছি বলতো?
মধ্যমা।
মধ্যমা কাকে বলে?
মধ্যমা কাকে বলে? একটা প্রশ্ন, মধ্যমা কাকে বলে? কাকে বলে?
হাট,
কে কি বল,
ভূমির ওপরে কিছুই হবে না ওরকম।
মধ্যমা কাকে বলে?
ভূমির উপর দণ্ডায়মান
মধ্যযুক্ত রেখা
মধ্যমা তো কিছুই নেই। ত্রিভুজের কটা শীর্ষবিন্দু?
তিনটে।
তিনটে
তাহলে শীর্ষবিন্দু থেকে মধ্যবিন্দু যুক্ত রেখা, এই তো একটা ছোট্ট জিনিস।
রেখাকে বলা হয় মধ্যমা।
শীর্ষবিন্দু থেকে মধ্যবর্তী যুক্ত রেখাকে
আর আমি ত্রিভুজের
কটা মধ্যমা থাকে?
তিনটে।
তিনটে।
তিনটে
কারণ তিনটে শীর্ষবিন্দু।
হ্যাঁ,
তাহলে মধ্যমাগুলো কি হয়? একটা বিন্দুতে
মিলিত হয়।
মিলিত হয়, ভরকেন্দ্র বলে।
মিলিত হয়, ভরকেন্দ্র বলে। ভরকেন্দ্র মধ্যমাকে কি অনুপাতে বিভক্ত করে?
2:1 অনুপাতে।
2:1:1।
অনুপাতে বিভক্ত করে। এই সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা কি?
সমবাহু ত্রিভুজের
উচ্চতার ফর্মুলা, এই সমবাহু ত্রিভুজ সমকোণী ত্রিভুজ দুটো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ।
হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা।
সমবাহু ত্রিভুজের উচ্চতার ফর্মুলা কি? আমি ত্রিভুজের উচ্চতার ফর্মুলা জিজ্ঞেস করিনি।
সমবাহু ত্রিভুজ উচ্চতা √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য।
হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা কিছু করিস না, দেখ বললো √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য উচ্চতার ফর্মুলা। এমনি যদি বিষমবাহু ত্রিভুজ হয় বা যে ত্রিভুজের উচ্চতা পাবি সেখানে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা বসাতে পারবি, কিন্তু সমবাহু ত্রিভুজ বলে দিয়েছে √3/2 ইন্টু বাহুর দৈর্ঘ্য। তাহলে ক্ষেত্রফলের ফর্মুলা
ক্ষেত্রফল হচ্ছে √3 by into 3 by 4 into বাহু
√3/4 into বাহুর দৈর্ঘ্য, √3/4 ইন্টু বাহুর দৈর্ঘ্য বর্গ একক,
√3/4। হ্যাঁ,
বর্গ একক।
ক্ষেত্রফলের ক্ষেত্রে বর্গ একক। হ্যাঁ, সমবাহু ত্রিভুজের একটি বহিঃকোণের মান কত?
হ্যাঁ, কি বহিকোণ
60 ডিগ্রি।
এটি বহিঃকোণের মান,
360 ডিগ্রি।
60 ডিগ্রি, 60 ডিগ্রি।
একটি বহিঃকোণের মান কত? সমবাহু ত্রিভুজের একটি বহিঃকোণের মান কত?
360 ডিগ্রি। ও, একটি
একটি
একটি একটি সম।
একটি।
পড়াশোনা।
স্যার একবার বলুন কোশ্চেনটা।
60 ডিগ্রি।
সমবাহু ত্রিভুজের একটি বহিঃকোণের মান কত?
90 ডিগ্রি, 60 ডিগ্রি না।
60 60 ডিগ্রি না দাঁড়া।
কি বলতো, ব্রেনটা নর্দমা হয়ে গেছে, ব্রেনটার কালচার নেই। একটা রাউন্ড ঘুরলে 360 ডিগ্রি হয়।
হ্যাঁ।
একটা ত্রিভুজে কটা বহিঃকোণ থাকে?
তিনটে।
তিনটে বহিঃকোণ থাকে। তাহলে 360কে যদি 3 দিয়ে ভাগ করিস কত করে হয়? 120 ডিগ্রি। আগের দিনও বলেছি।
ও।
একটা সমবাহু ত্রিভুজের অন্তঃকোণ 60 ডিগ্রি, বহিঃকোণ আবার রোজ বলছি, রোজ মনে রাখতে পারে, ব্রেন নেই, ব্রেনে কোনো কাজ নেই।
হ্যাঁ, 120 ডিগ্রি। আচ্ছা আচ্ছা।
120 ডিগ্রি, 120 ডিগ্রি বহিঃকোণ। কেন? অন্তঃকোণ 60 ডিগ্রি, 60 ডিগ্রি আর 120 ডিগ্রি 80 ডিগ্রি হয়। এবারে যদি দেখ একটা রাউন্ড ঘোরে, মানে বহিঃকোণের সমষ্টি 360 ডিগ্রি সবসময়, এই তো সোজা ব্যাপার, যদি না বলতে পারিস কি বলবো। ঠিক আছে, এইভাবে আলোচনা চলতে থাকবে, দেখাবি।